শনির আখড়া, রায়েরবাগ, মাতুয়াইল কিংবা জুরাইন অথবা এর আশপাশের এলাকায় যারা আছেন এবং নিরাপদ খাদ্য নিয়ে চিন্তিত, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা আজকে আছি আমাদের শনির আখড়া আউটলেটে। এখানে আমাদের আউটলেটটা আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা পুরো রমজান মাস জুড়ে আমাদের বিশেষ কিছু ডিসকাউন্ট চলতেছে, সেই ডিসকাউন্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আসলেই আমরা আপনাদেরকে দেখাইতে পারবো যে আমাদের আউটলেটের সামনেই এটা করা হয়েছে এবং এটা হচ্ছে আমাদের নিজস্ব কাঠের ঘানি ভাঙা যে সরিষার তেল, সাতক্ষীরা থেকে আমরা আমাদের নিজস্ব মিলে যে প্রসেসটা করি সেই ঘানি ভাঙা সরিষার তেল 5 লিটার 1 লিটার পাবেন। সেই সাথে আপনারা এখানে পেয়ে যাবেন আমাদের কারখানারই ঘি, গাওয়া ঘি এবং কোল্ড প্রেস নারকেল তেল। এটা হাফ লিটার, 1 লিটার এবং 250 গ্রাম সহ নানান রকমের পাবেন। সেই সাথে মশলার যতগুলো আইটেম আছে সবগুলোই আপনারা এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে এখন গরমের সময়, সেই সময়টাতে আমরা আখের গুড় রেখেছি, এটা আখের পাউডার গুড় এবং এইটা হচ্ছে আমাদের আখের পাটালি গুড়। যে এখানে আমাদের যতগুলো আইটেম আছে সবগুলো আইটেম আমরা তুলে ধরেছি বা ধরার চেষ্টা করেছি। আমাদের ভিতরের আউটলেটটা একটু দেখুন। এটা হচ্ছে আমাদের আউটলেট। প্রথমে আপনাকে welcome জানানো হয়েছে। তারপরে হচ্ছে আমাদের ভিতরে যদি আপনি ঢুকেন তাহলে ছোট্ট আউটলেট, বাট এখানে আমরা পুরো ঢাকা শহরের ডিস্ট্রিবিউশনটা এখান থেকেই করি এবং সারা ঢাকার হোম ডেলিভারিগুলো করা হয়। দেন হচ্ছে আমাদের এই সাইডটাতে আপনাকে যদি দেখাই যে আমাদের ডিসপ্লেগুলো এখানে থাকে মূলত। আর এটা হচ্ছে আমাদেরই সরিষার তেল, কাঠের ঘানি ভাঙা এবং স্পেলার মেশিনে ভাঙা দুইটাই পাবেন। এবং যত আইটেমের মধু আছে, কালোজিরা ফুলের মধু, সরিষা ফুলের মধু, লিচু ফুলের মধু এবং বড়ই ফুলের মধু, সুন্দরবনের চাকের মধু সহ সবগুলি পাবেন। আর রমজান মাসে খেজুর পাচ্ছেন, এগুলো খুব বাছাই করা প্রিমিয়াম খেজুর। আর সেই সাথে জবের ছাতু পাবেন। এবং এখন গরমকালে আরেকটা আইটেম টপ লিস্টে আছে, সেটা হচ্ছে সিডস মিক্স পাউডার, চিয়া সিডও পাবেন। বাকি এই আদার্স প্রোডাক্টগুলো দেখিয়েছি, এটাও আমরা নিজেরাই করতেছি ইনশাআল্লাহ। তো আপনারা যদি চান আমাদের এখান থেকে অর্ডার করবেন, আউটলেটে আসলে কিন্তু স্পেশাল ডিসকাউন্টও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা ডিসকাউন্টে নিতে চান তারা আমাদের আউটলেটে চলে আসতে পারেন, আর যারা অর্ডার করতে চান অনলাইনে তারা অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।